একটু বামে নিয়ে তারপরে ডানে নিলে আপনার জায়গাটা বেশি পাওয়া যাবে, বুঝতে পারছেন? অটো ছেড়ে দেন, অটো ছেড়ে দেন। এই দেখেন অটো সিস্টেম দেখেন চলে আসছে কোন দিক দিয়ে।
এই তো অটোই তো সব সমস্যা আমাদের বাংলাদেশের মেয়েদের
হ্যাঁ ভাই ক্লিয়ার বুঝতে পেরেছেন? মানে যখন ইউটার্ন নেবেন, গাড়ি যখন ইউটার্ন নেবেন, ইউটার্ন নেওয়ার সময় আমরা এইভাবে এইভাবে মানে একটু একটু জায়গা নেয়, একটু বামে নিব, বামে নেওয়ার পরে তারপরে আমরা ডানে ইউটার্ন নিব, তাহলে কি হইবে, সামনের ইজিলি ঘোরানো যাবে, ঠিক আছে?
একটু জায়গা নিয়ে নামিয়ে ইজিলি ঘোরানো যায়।
চালান, সোজা যান। আমাদের সাথে আছে আর এক ভাই আছে, রায়হান ভাই। রায়হান ভাই কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ ভালুকা থেকে আসছি।
ময়মনসিংহ ভালুকা থেকে আসছে ড্রাইভিং শিখতে। এরপরে আমার আর এক ভাই আছে, স্যার একটু সামনে আসেন, একটু দেখি আপনারে। আপনি কোথা থেকে আসছেন?
সিলেট থেকে,
সিলেট। জোরে বলেন, সিলেট কোথায়?
সিলেট কানাইঘাট।
কানাইঘাটি। আমাদের এখানে থাকার জন্য বাসা ভাড়া কত দিয়েছেন?
2040।
2040। মার গেছে কত?
মারজানা।
মার যায় নাই? আচ্ছা রায়হান ভাই কত দিয়েছিলেন?
আমি 2000 টাকা দিচ্ছি।
2000 টাকা খরচ 40।
ভাই সোজা
হ্যাঁ সোজা দেন, 2040।
40।
আচ্ছা রায়হান ভাই, ক্লাস তো করতেছেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
এখন এখানে একটা বিষয় কি যে মানে সত্যি কথা বলবেন, হ্যাঁ, মিথ্যা কথা বললে আপনার পাপ হবে।
হ্যাঁ অবশ্যই,
আমি চাই না যে আপনার কথা শুনে আর পাঁচটা মানুষ এসে ধোকা খাক বা প্রতারিত হোক বা কোনো একটা বিভ্রান্তের মধ্যে পড়ুক, এটা আমি চাই না, বিপদের মধ্যে পড়ুক।
অবশ্যই।
আপনি যে টাকা দিয়েছেন ভাই, এই যে সিট ভাড়া আগে তো আপনি পাঠিয়ে দিয়েছেন তাই না?
হ্যাঁ।
এই সিট ভাড়াটা কি মার গেছে?
না, মার যাওয়ার কোনো সুযোগ নেই।
মানে অনেকে বলে কি যে টাকা দিলে হয়তো মনে হয় যে মানে টাকাটা যদি মার দেয় এরকম, বা একটা ভয় কিন্তু সবার মধ্যে থাকে।
মার যাওয়ার, হ্যাঁ অবশ্যই, একটা নতুন জায়গায় আসলে।
তো ময়মনসিংহের অনেক লোক এই ভিডিওটা দেখতেছে, বা ময়মনসিংহ না বাংলাদেশের 64টা জেলা থেকে আপনার ভিডিও দেখতেছে, বিদেশ থেকে অনেক দেশ থেকে দেখতেছে। এখন এখানে কি যে আগে যে টাকা যে পাঠাই দেয় 2040 টাকা বাসা ভাড়া, এটা তো কোনো মায়ের কোনো সিস্টেম নেই, আছে?
না, এখানে মারের কোনো সিস্টেম নাই।
মায়ের কোনো সিস্টেম নাই ভাই, মায়ের কোনো সিস্টেম আছে?
জি না, জি না।
মায়ের কোনো সিস্টেম নাই। আসলে কি দেখেন, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন অনেকেই মনে করে যে টাকাটা মায়ের যাবে মনে হয় না, এরকম আমাদের কোনো সিস্টেম নেই। কারণ বাসা ভাড়াটা কেন নেওয়া হয়? যাতে আপনি থাকবেন এখানে। ঢাকা শহরে একটা রুম সিট নিলে আগে যদি আপনি বাসা ভাড়া না দেন তাহলে কেউ রুম সিট কেউ রাখবে না। তো পিছনে রাহান ভাই ছিল, তারপর আপনার নাম জানেন কি জানো? হাসনাত। হাসনাত ভাই সিলেট থেকে আসছে। তো রাহান ভাই কিভাবে গাড়ি চালায়, কেমন চালায়, খুব সুন্দর গাড়ি চালায়। মাত্র 2 দিন হয়েছে আসছে, 2 দিন না, আজকে 2 দিন, আজকে নিয়ে 2 দিন হয়েছে রাহান ভাই আসছে।
হ্যাঁ, আজকে 2 দিন।
রাহান ভাই নিয়ে ইনশাল্লাহ দেখবেন যে 2 দিনে কেমন গাড়ি চালায় সেটা একটু পর আপনাদের আর একটা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবেন ইনশাল্লাহ। তা আপনারা যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন বা ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে কল করবেন। কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর যারা এসে থাকবেন তারা অবশ্যই 2040 টাকা আগে ভাড়া দিয়ে দিবেন, ভয়ের কিছু নাই, 1 টাকা আপনার মারি যাবেন ইনশাল্লাহ। এরকম কোনো সিস্টেম নেই আমাদের। হয়তো যারা শিখতেছে তাদের মুখ থেকে শুনলেন। তো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে অনেক মানুষ দেখে উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।